নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দু হাজার পঁচিশে ধনুরাশির জন্য এমন দশটি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে ধনুরাশির মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণী দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ ও ছায়া গ্রহগুলির অবস্থানের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ধনুরাশি কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হল ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম। তাই মা বাবার ভালোবাসার প্রতি কাঙাল হন এই ধনুরাশির মানুষগুলি। নবযৌবনের প্রাতীক হলো এই ধনুরাশি। ধনুরাশির মানুষেরা কখনোই থেমে থাকতে জানে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে পারলে ধনু রাশির মানুষ হন সবথেকে বেশি সফল ও রাজার রাজা। ধনু রাশির মানুষেরা বুদ্ধির থেকে ক্ষমতাতে বেশি গুরুত্ব দেয়, তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনু রাশিকে বিপদেও পড়তে হয়েছে। ধনুর মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেয়ার ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় হয়ে ওঠে এই ধনু রাশির মানুষেরা। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই ধনু রাশির মানুষেরা। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করে এই রাশির মানুষেরা। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষেরা ঘর, জমি, পরিবারকে বুকে ধরে আগলে রেখে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, বন্ধু বান্ধব এদের জন্য যতই ভালো করুক না কেন যথার্থ প্রতিদান এরা না পায় না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদারও হতে হয়। এজন্য বিধির অমোঘ বিধান। ধনু রাশির মানুষেরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারে। যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে লড়াই করার একটা ক্ষমতা, মেন্টালিটি বা কোনো কিছুকে করবারই একটা করে দেখাবই এরকম একটা ভাব লক্ষ্য করা যায়। এই ধর্মের মানুষেরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এনারা এগিয়ে থাকার চেষ্টা করেন এবং নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হতে এনারা প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশ ধনু রাশির জীবন কেমন ভালো মন্দ কাটবে, কেমন ফলাফল বয়ে আনবে, তা আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সহজভাবে, সবিস্তারে, সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য।
কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন এবং যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলি রাশিগত বিচার জানা খুবই জরুরি। তাই আমরা প্রথমেই ধনু রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমে জানাবো দেবগুরু বৃহস্পতির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক রাশিতেই এক বছর করে অবস্থান করে। বৃহস্পতিদেব ধনু রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে জুন মাস পর্যন্ত থাকবে এবং দেবগুরু বৃহস্পতিদেব পঞ্চমপতি ও অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমপতি হিসেবে বৃহস্পতিদেবের নবম ভাবের প্রবেশের ধনুরাশির জন্য খুবই লাভজনক। বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম, চতুর্থ ও নবম ভাবে অবস্থান করছে। সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে ও পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বার্থ চার্টে নৈসর্গীয় শুভ গৃহ, তাই বৃহস্পতির প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতি দেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়েও সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে আপনার এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে ও শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিকে জগৎ সভায় মিলে ধরার সময় এসেছে, কারণ বৃহস্পতি দেবের আশীর্বাদ আপনার সাথে আছে। বৃহস্পতি দেবের পক্ষ থেকে ধনু রাশির মানুষের দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি ও বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক সব কিছুই হলো বৃহস্পতি দেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনু রাশির নবমভাবে ও ভাগ্যভাবে আছে ততদিন ধনু রাশি মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছুতে অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমা কাজে চিন্তিত ছিলেন, তাদেরও সেই সমস্ত সমস্যার ঘটতে চলেছে এবার বৃহস্পতিদেবের আশীর্বাদে।
এরপরে আমরা যে আলোচনা করব বৃহস্পতি দেবের পক্ষ থেকে ধনু রাশির মানুষের তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো ধনু রাশির পঞ্চমপতি চতুর্থপতি হিসেবে বৃহস্পতি ধনুরাশির নবমভাবে অবস্থান করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি ও অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসেছে, উচ্চশিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করছে এবং দু হাজার পঁচিশ সালটি জুড়ে তাই এই সময়ে তরুণ প্রজন্মের মানুষেরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণা প্রতি শিক্ষা বা মনোনিবেশ করে থাকে, তাহলে ধনুরাশির লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণের সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকরির জন্য আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য সুযোগ আসতে পারে, সেটি আপনার হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক। বৃহস্পতির পক্ষ থেকে আমরা যে ধনুরাশির মানুষদের পরবর্তী আলোচনাটি করতে যাব সেটি হলো চতুর্থ আলোচনা। বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনু রাশিকে দেখছেন। সেই এই বছরটি ধনু রাশির জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদ বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেবের এমনই এক নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি অমৃত সমান। ধনুরাশি হল বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি এবং সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যে সকল ধনুরাশির মানুষেরা অনেকদিন ধরে নিজের পছন্দের মানুষদের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময় দুর্দান্ত সময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতি দেবের যতদিন পর্যন্ত আপনার রাশিকে দৃষ্টি প্রদান করবে, সেই সময়ের মধ্যে আপনি আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতি দেবের আশীর্বাদে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবে এবং অনেকেই বিবাহজনিত কারণে জীবনের চিন্তিত ছিলেন, বিবাহে বাধা পড়েছিল, তা মিটতে চলেছে বৃহস্পতি দেবের আশীর্বাদে। যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গীর আশায় ছিলেন তাদের জন্য বলে দিই, নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এরপরে বৃহস্পতি দেবের পক্ষ থেকে আমরা যে পরবর্তী আলোচনা করব সেটি হলো পঞ্চম আলোচনা। যে সকল ধনুরাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের কথা ভাবছিলেন বা প্ল্যান পরিকল্পনা করেছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে জুন মাস পর্যন্ত অবস্থান করছে, তাই এই সময়ের মধ্যে আপনার সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনার জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন, বারবার বিভিন্ন চিকিৎসার মাধ্যমে থেকেও ব্যর্থ হচ্ছিলেন, বৃহস্পতির আশীর্বাদে এবং নতুন আশার আলো দেখতে পাবেন তারাও।
এরপরে আলোচনা আমাদের বৃহস্পতিদেব দৃষ্টি দিতে চলেছে ষষ্ঠ ভাগে। তাই যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন আপনারা নানা চেষ্টা করেও কর্মহীন হয়েছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের প্রচুর চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, তাদের জন্য বলে রাখি সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবার। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছে, সেহেতু ধনু রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনার ক্ষেত্রে বেহাধারী ও অকারণে যা টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় এবং ব্যয়ের মধ্যে একটা হিসাবের সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গায় টাকাটি কাজে লাগাচ্ছিলেন যেটা বিফলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনার রাশিতে এবার রক্ষা করবে বৃহস্পতিদেব। এর পরের আলোচনা আমাদের সপ্তম আলোচনা। বর্তমানে রাহুদেব মীন রাশিতে অবস্থান করার ফলে সেখান থেকে একাদশভাবে দৃষ্টি দিচ্ছেন ধনু রাশি বা ধনু লগ্নের উপর, যার ফলে যারা বেহিসাবি খাদ্যাভ্যাসের ফলে আপনার পেটের সমস্যা দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। আমাদের পরবর্তী আলোচনাটি হলো কেতুর প্রাপ্তি যোগ, যার ফলে যারা বাড়ি গাড়ি বাহন লটারির কথা ভাবছিলেন তাদের ক্ষেত্রে ধনু রাশির সাপেক্ষে একটা সুসময় আসতে চলেছে। আশা করি দর্শক বন্ধুরা আপনার আমার ভিডিও দেখে উপকৃত হবেন, যা আপনাদের আগামী দিন এগিয়ে যেতে পথ দেখাবে।